রিকশাওয়ালা যা মহিলার প্রাণ বাঁচিয়েছিল সে ছিল এক কোটিপতি পরিবারের মহিলা, আর তারপর যা হলো তা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। এই গল্প শুধু এক রিকশা চালকের নয়, এই গল্প সেই একটি সিদ্ধান্তের যা কারো জীবন বাঁচাতে পারে, আবার কারো ভাগ্যও চিরতরে বদলে দিতে পারে। একজন গরিব মানুষ যার কাছে না ছিল টাকা, না ছিল ক্ষমতা, ছিল শুধু একটি সৎ হৃদয় এবং একটি পুরনো রিকশা। সেদিন রাতে সে এক অপরিচিতকে সাহায্য করেছিল, তার নাম না জেনেই, কিছু না ভেবেই, শুধু এই কারণে যে তার মনে হয়েছিল কারো জীবন বাঁচাতে পারে। কিন্তু সে কখনো ভাবেনি যাকে সে বাঁচাচ্ছে সেই মহিলা আসলে এক কোটিপতি পরিবারে এবং বিনিময়ে তার জীবনের পুরো গতিপথ বদলে যাবে। তাই দেখুন এই সত্যি এবং মন ছুঁয়ে যাওয়া গল্পটি শেষ পর্যন্ত। কিন্তু তার আগে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আপনার নাম আর আপনার শহরের নাম অবশ্যই লিখুন। চট্টগ্রামের এক পুরনো মহল্লা, যেখানে প্রতিটি সকালে সাইকেলের ঘন্টি, রিকশার আওয়াজ আর চায়ের কেটলির শীষ মানুষকে জাগিয়ে তুলত। সেই মহল্লারই এক কোনায় থাকে আনোয়ার হোসেন। ছোট্ট ভাঙাচোরা ঘর, টিনের ছাদ আর দরজার বাইরে রাখা তার পুরনো রিকশাটা। আনোয়ার রোজকের মতন সকালে নিজের চা খাচ্ছিল আর রিকশা নিয়ে বেরোনোর জন্য তৈরি হচ্ছিল। তার স্ত্রী সঞ্জিদা তখন রান্নাঘরে ব্যস্ত। তাদের মেয়ে মেহজাবেন ডাকনাম মেহা স্কুলের খাতা খুলে পড়তে বসেছিল, আর আনোয়ারের মা বুড়ি সাহেরা খাতুন এক কোনায় বসে নামাজ পড়ছিলেন। সবকিছুই যেন স্বাভাবিক, কিন্তু ভাগ্য যেন চুপি চুপি নতুন খেলা সাজাচ্ছিল। হঠাৎ মহল্লার সেই সরু গলিতে এক ঝকঝকে কালো গাড়ি এসে থামল। এমন গাড়ি মহল্লার লোকেরা আগে কখনো চোখে দেখেনি। গাড়ি থেকে নামল তিনজন, দামি পোশাক পরা, মুখে গম্ভীর ভাব। পুরো মহল্লা জানালা দিয়ে উঁকি দিল। কেউ ফিসফিস করে বলল, মন্ত্রীর লোক নাকি? কেউ আবার বলল, কোনো বড় অফিসার মনে হয়। লোকগুলো সোজা আনোয়ারের ঘরের দরজায় গিয়ে কড়া নাড়ল। আনোয়ার অবাক হয়ে বলল, কোনো খোঁজ করছেন? একজন বলল, আপনি কি আনোয়ার হোসেন? আনোয়ার মাথা নাড়ল, জি হ্যাঁ আমি, কিন্তু ব্যাপার কি? তাদের একজন শান্ত কিন্তু গম্ভীর গলায় বলল, আমাদের সাহেব আর ম্যাডাম আপনার সাথে দেখা করতে চান, এখনই আমাদের সাথে যেতে হবে। সানজিদা ভয় পেয়ে গেল, কোথায় নিয়ে যাচ্ছেন আমার স্বামীকে? আনোয়ার স্ত্রীর হাত ধরে বলল, ভয় পেও না সানজিদা, আমি যাচ্ছি, দেখি কি ব্যাপার, চিন্তা করো না। আনোয়ার তার পুরনো রিকশা নিয়ে গাড়ির পেছনে চলল। বুক ধড়ফড় করছিল, কোনো অপরাধ কি করেছে? পুলিশ কেস নাকি কোনো বড় লোকের ফাঁদে পড়ল? প্রায় কুড়ি মিনিট পর গাড়ি ঢুকে গেল শহরের সবচেয়ে অভিজাত আবাসিক এলাকায়। উঁচু দেয়াল, বড় বড় বাংলো, সজানো বাগান। আনোয়ার যেন স্বপ্নের মধ্যে এসে পড়েছে। গাড়ি থামল এক বিশাল বাংলোর সামনে। আনোয়ারও রিকশা একপাশে রেখে ভয়ে ভয়ে ভেতরে ঢুকল। দারোয়ান দরজা খুলে দিল। ভেতরে ঢুকেই আনোয়ার চোখ কপালে তুলল। ঝাড়বাতি, মোটা পারপেট, দেওয়ালে দামি পেন্টিং।
তার পুরনো স্যান্ডেল মেঝেতে ঘষড়ে শব্দ করছিল। সামনে বসে আছেন এক দম্পতি। পুরুষটি গম্ভীর চেহারা, পরিষ্কার সাদা পাঞ্জাবি। মহিলাটি শান্তভাবে তাকিয়ে আছেন আনোয়ারের দিকে। মুহূর্তের মধ্যেই আনোয়ারের মুখ শুকিয়ে গেল। সে চমকে উঠে বলল, আপনি আপনি তো সেই রাতের। মহিলার চোখে জল এসে গেল। ধীরে বললেন, হ্যাঁ ভাইয়া, আমি সেদিন মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলাম কেবল আপনার জন্য। তারপর সে পরিচয় দিলেন, আমার নাম রুবাইয়া রহমান, আমি শহরের অন্যতম বড় ব্যবসায়ী পরিবারের মেয়ে। এই হলেন আমার স্বামী ডাক্তার কামরুল হোসেন, একজন হার্ট স্পেশালিস্ট। আনোয়ার হতভম্ব। সে বলল, কিন্তু আমি তো শুধু রিক্সা চালিয়ে আপনাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। মহিলাটি চোখ ভিজিয়ে উত্তর দিলেন, ভাইয়া, আপনি যদি সেদিন না থাকতেন আমি হয়তো বেঁচে থাকতাম না। ডাক্তার কামরুল বললেন, আমরা আপনার খোঁজ করছিলাম, সিসিটিভি ফুটেজে আপনার রিক্সা ধরা পড়েছিল। তারপর থেকে খুঁজতে খুঁজতে আজ এখানে পৌঁছেছি। রুবাইয়া উঠে এসে আনোয়ারের হাত ধরলেন, ভাইয়া, আমার দ্বিতীয় জীবন আপনি আমাকে উপহার দিয়েছেন। আমি চাই সেই জীবনের আনন্দ ভাগাভাগি হোক আপনার পরিবারে। এরপর শুরু হলো নতুন অধ্যায়। আনোয়ারের মেয়ে মেহেজাবিনের পড়াশোনার দায়িত্ব নিলেন রুবাইয়া। সেরা স্কুলে ভর্তি হলো মেহা। সানজিদা পেলেন নতুন সেলাই মেশিন আর ঘরে ছোট ব্যবসা শুরু করলো। সাহেরা খাতুন পেলেন ভালো চিকিৎসা আর আরামদায়ক থাকার ব্যবস্থা। ধীরে ধীরে আনোয়ারের জীবন বদলে গেল। কিন্তু সে কখনো ভুলল না যে এই পরিবর্তন টাকা দিয়ে নয়, বরং তার সৎ হৃদয় দিয়েই এসেছিল। শেষে একদিন মেজাবিন মঞ্চে দাঁড়িয়ে পুরস্কার পেল জাতীয় সেরা ছাত্রী হিসেবে। সে কাঁদতে কাঁদতে বলল, আজ আমি যেখানেই আছি সব আমার বাবা আনোয়ার হোসেনের জন্য, কারণ তিনি শুধু আমাকে জন্ম দেননি, তিনি আমাকে স্বপ্ন দেখাতে শিখিয়েছেন।